কখনো মনে হয় হৃদয়ের ভেতর এক ধরনের শূন্যতা কাজ করে, মানুষের ভিড়ে থেকেও যেন নিজের ভেতর একটা অদ্ভুত একাকিত্ব? হয়তো তুমি অনেক কষ্ট সহ্য করছো, অনেক কথা চেপে রেখেছো, কিন্তু কাউকে বলতে পারছো না। ঠিক সেখানেই আল্লাহর রহমত শুরু হয়। মানুষ ভুল করবে, প্রতিশ্রুতি ভাঙবে, তোমাকে হতাশ করবে, এইটাই দুনিয়া। কিন্তু আল্লাহ কখনো কাউকে ফেলে দেন না। তোমার কান্না, তোমার নিঃশব্দ দোয়া, সব কিছু তিনি জানেন। আল্লাহ বলেন, হতাশ হও না, নিশ্চয়ই আমার রহমত সীমাহীন। এই আয়াতে রয়েছে শান্তির দরজা, কারণ তোমার দুঃখ কেউ না বুঝলেও আল্লাহ বুঝেন। তোমার কষ্ট কেউ না দেখলেও আল্লাহ দেখেন। হয়তো তুমি এখন পরীক্ষার মধ্যে আছো। আসল পরীক্ষা মানে শাস্তি নয়, বরং আল্লাহর ভালোবাসা। তিনি যাকে ভালোবাসেন তাকেই শক্ত করে পরীক্ষা দেন। কষ্টের মধ্যেই মানুষ সবচেয়ে বেশি তার রবকে স্মরণ করে। আজ রাতে একটু হাত তুলো, বলো, হে আল্লাহ, আমাকে সহজ করে দাও, আমার ত্রুটি মাফ করে দাও। বিশ্বাস রাখো, তুমি আল্লাহর দিকে এক কদম এগোলে তিনি তোমার দিকে দৌড়ে আসেন। কিন্তু মনে রেখো, আল্লাহর দিকে ফিরে আসা মানে শুধু দোয়া নয়, এটা এক ধরনের শান্তি, এক ধরনের নিরাপত্তা, যে নিরাপত্তা তুমি দুনিয়ার মানুষদের কাছে কখনোই পাবে না। তুমি যখন ক্লান্ত, ভেঙে পড়া, পথ হারানো, তখন আল্লাহ তোমাকে জড়িয়ে ধরেন তার রহমতে। হয়তো তুমি ভাবছো, আমি এত ভুল করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? হ্যাঁ, অবশ্যই করবেন, কারণ আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না। তোমার এক ফোঁটা অশ্রুও তার কাছে অনেক মূল্যবান। যে মানুষ নিজের ভুল স্বীকার করে ফিরে আসে, তার জন্য আল্লাহর রহমত আকাশের মতো বিস্তৃত। আরেকটা কথা মনে রেখো, দুনিয়ার কষ্ট চিরকাল থাকবে না। আজ তুমি যে কাঁদছো, একদিন সেই কান্নাই হবে তোমার শান্তি। আজ তুমি যা হারিয়েছ, আল্লাহ তার বদলে আরো ভালো কিছু লিখে রেখেছেন তোমার নিয়তিতে। শুধু ধৈর্য ধরে থাকো আর আল্লাহর উপর ভরসা রাখো। তুমি যতবার ভেঙে পড়বে, ততবারই আল্লাহ তোমাকে উঠিয়ে দেবেন। যতবার পথ হারাবে, ততবারই তিনি আলো দেখাবেন, কারণ তুমি তার বান্দা, আর তিনি তোমাকে কখনো একা ছেড়ে দেন না। তাই মন শক্ত রাখো, হৃদয় নরম রাখো, আর আশা কখনোই হারিও না। কখনো কখনো জীবনে এমন হয় যে নিজের উপরই বিশ্বাস থাকে না। ভাবতে থাকো, আমি কি সত্যিই পারবো? আমি কি সত্যিই বদলাতে পারবো? কিন্তু মনে রেখো, আল্লাহ কাউকে সেই পথেই চালান যেটা সে পরিবর্তন করতে সক্ষম। তোমাকে যতই কষ্ট দেওয়া হোক না কেন, তোমার ভেতর সেই ক্ষমতা আগে থেকেই ছিল, শুধু তুমি নিজে বুঝতে পারোনি। যখন রাত গভীর হয় আর মন ভেঙে পড়ে, সেই নিস্তব্ধ মুহূর্তে আল্লাহ সবচেয়ে কাছাকাছি থাকেন। তুমি হয়তো কারো কাছে গুরুত্ব পাও না, কিন্তু আল্লাহর কাছে তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মূল্যবান। জীবন যতই কঠিন হোক, আশা হারিয়ে ফেলো না। প্রতিটা দোয়া উত্তর নিয়ে আসে, প্রতিটা ধৈর্য পুরস্কার নিয়ে আসে। তুমি যতবার নিজেকে একা ভাববে, ঠিক ততবার আল্লাহ তোমাকে দেখিয়ে দিবেন তুমি কখনো একা ছিলে না, একা নও, একা হবে না। দুনিয়ার বিচার মানুষের হাতে, কিন্তু ভাগ্য আর রহমতের মালিক শুধুই আল্লাহ। তাই নিজের উপর নয়, রবের উপর ভরসা রাখো। তিনি তোমার জীবনে এমন সুন্দর দিন লিখে রেখেছেন যার কথা তুমি কখনো ভাবোওনি।